মানুষের সাথে অনেক।
আপনার কান্না নাই। খালি বাস বোঝাই।
ঠাকুমা ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা,
বেশি ভালো নাই আর, অল্প অল্প ভালো, কোনো রকম।
মানে আপনার বয়স হওয়ার কারণে অতটা ভালো নেই?
না।
বেশ।
ওনারা শেষ সময়, ওরা শেষ সময় রে নিচে খাইলে কত।
অর্থাৎ মানে এখন বাঁচাটাও একটা শোচনীয় বিষয় হয়ে উঠেছে। এই যে নিঃশ্বাস নেওয়াটাও একটা কষ্টের বিষয় হয়ে গেছে। আচ্ছা, এই যে আপনার বয়স সম্পর্কে ধারণা আছে? আপনার বর্তমান বয়স কোনো, কত বছর বয়স হয়েছে আপনার?
হাঁটতাম না বোঝা করে না।
এ বিষয়ে জানা নেই?
না।
বেশ, তো
কাজে গেলে কইতে পারি না।
আচ্ছা, আপনার দিনগুলো কেমন কেটেছিল আগে? এখন নয় আপনার দিন খুবই খারাপ, এখন চলতে ফিরতে পারেন না, আপনার কষ্ট হয়ে যায়, যে বসে আছেন, বসে কথা বলছেন তাই কষ্ট হয়ে যাচ্ছে, তাই না?
হুম।
হাঁটতে পারেন না।
হুম।
তো আপনার আগে, অর্থাৎ ধরেন আমার বয়স থাকতে বা আমার থেকে একটু বেশি বয়স, তখন দিনগুলো কেমন কেটেছিল?
সেদিন তো ভালো গেছে।
অর্থাৎ খুব ভালো গেছিল, তাই তো?
সেদিনকার দিন ভালো গেছে, কত আনন্দ উঠতি করছি, কত কি করছি লোকের সাথে।
বাহ, আনন্দ করছেন। আর আজ আপনি, অর্থাৎ আপনি বৃদ্ধ হয়ে গেছেন, এখন আপনার পাশে থাকার কোনো লোক পাওয়া যাচ্ছে না যে একটা বসে গল্প করবে।
আর ওই কিছু হারি না। না
আর সেই সময় যখন আমার বয়স ছিল বা একটা যৌবন বয়স ছিল, বেশি কম বয়স ছিল, তখন বহু মানুষের সাথে অনেক।
না, আপনার কান্না নাই। খালি বাস বোঝাই কথা কই না, রাত না দিন নাই বাজে থাকলে আমার কি আছে? কেউ নাই আমাদের এ সংসারও আমার কেউ নাই, এত তত্ত্ব করে না নাই, খোঁজ না নাই, কি আছে আমার? আর কেউ নাই রে বাজে।
না, একটা কথা হয়, আমার খুবই মনে পড়ে আপনার কথা মাঝে সাঝেই, যেহেতু আমার পাশের গ্রামে আপনার বাড়ি, বলি আমার মনে হয় এলাকা দিয়ে আপনার মতো বয়স্ক খুবই কম আছে। আর থাকেন থাকেন আপনি একা একা সবসময় নিরিবিলি বসে থাকেন, একটা লোক পাওয়া যায় না আপনার পাশে।
কি করুম করার কিচ্ছু নেই রে। আজ কোনো লোক আছে দেখছে? দেখো, আমার মতন এরকম অভাবী কেউ নাই রে। আমি হচ্ছি অভাবী, বুঝছো? আমি একটা অভাবী মানুষ।
না, এমন না, অনেক মানুষ তো আছে যে মরে গেছে, তাই না? আপনার বয়সে তো অনেক মানুষ আছে আপনার থেকেও কম বয়সে মরে যায় না?
তোমার জানো, এই যে হুন,
তাহলে সেই হিসাবে তো আপনি বেঁচে আছেন, আপনি অনেক কিছুই দেখছেন।
এই যে কান্দি ইয়া, এই যে শ্রীমতী, এটা কার অল্প বয়স থাকতে।
তা তা ওনারা মরে গেছে কম বয়সে, তবু আপনি বেঁচে আছেন, অর্থাৎ আপনি কিন্তু এখনও পৃথিবীর আলো দেখতে পাচ্ছেন।
হুম।
তবে সেই হিসাবে তো আপনার দুঃখ করার না, একটা আনন্দের বিষয় যে আমি এতদিন বেঁচে আছি, তাই না? একটা মানুষের বাঁচারও ব্যাপার থাকে।
না না, আমার আনন্দ আইয়ে না,
আনন্দ আসছে না আপনার?
না। আমার সব সময় খালি কান্না এটা সোয়েটার চলে যাবে সত্যি। এই টাকা দাদা দাদা করে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার দুটো লাঠি নিয়েছেন মানে কি দুটোই লাগে হাঁটতে নাকি?
হুম,
হাঁটতে দুটো লাঠি লাগে আপনার?
হ্যাঁ, একটা দিয়ে না তো, একটা দিয়ে না, দুবার লাগে।
ও, মানে
এই জন্য আসবে বাদ দিয়ে চলে যাবি, বাদ দিয়ে হারি না।
তা আপনি হেঁটে হেঁটে কত দূর যেতে পারেন?
আরে ইয়েন তো ইয়ে নয়, তা বানি ছুটি যায় কি কর।
এই ঘর থেকে এই পর্যন্ত আসতে কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, না তাই একটা দিন ওষুধ তলা চলিয়ে যাবি
তার মানে আপনি তো একবারে, আপনি তো তার মানে একদম পুরো ঘরবন্দি হয়ে গেছেন।
তাই আর কি। আমার মতো অনেক লোক নেই রে।
আচ্ছা
বাপি মানে আমি
আচ্ছা,
এই
ঠিক আছে, কান্না কান্না করে তো এখন কান্না করে
কত কথা মনে, কত কথা মনে হলে রে গান নাই, আমার ইচ্ছা গান নাই। কেউ নাই কি যে যাব আমি দুদিন আটটা দুদিন আটটা
পারে না, মানে ভালো পারে না হাঁটতে, তো মোটামুটি কষ্ট হয়ে যায়।
তুমি নিয়ে হাঁড়ি।
আচ্ছা, আমি একটা ছোট জিজ্ঞাসা করি যে আপনার জীবনে সব থেকে এমন একটা দিনের কথা বলুন যে দিনটা আপনার কেমন গেছে, একটা ভালো বা খারাপ কিছু একটা ঘটেছে এমন।
হ্যাঁ,
আপনার জীবনের কোনো স্মৃতি মনে আছে? স্মৃতি?
স্মৃতি মনে রাখবো কি, এই যে কত আনন্দ করছি, কত খেলা ইয়া করছি লোকের সাথে, কত গল্প গুজার মারছি কেন, মানে তার এরকম কিচ্ছু নেই।
হ্যাঁ।
এই যে ইয়ে থাই একলা কোনো সময়।
এই যে আপনি এই ফাঁকা মাঠের মাঝখানে আপনার বাড়ি, তাই না?
হুম হুম।
তবু আপনার মানে কোনো ভয় ভয় লাগে নাই, তাই তো?
না, ভয় করে কি করব ক?
আচ্ছা আচ্ছা, আপনি কত বছর বয়সে বিয়ে হয়েছে তাও আপনার?
হুম,
কত বছর বয়সে আপনাকে বিয়ে দেওয়া দেওয়া হয়েছিল?
হিন্দু দিনে তো ছোটো ছোটো বিয়া দেয়, সাত ইয়া 12 বছর হইলে, 12-13 বছর হইলে বিয়া দিয়া লাগে।
তা হুম, আপনার 12-13 বছর মতো বয়স ছিল, বিয়ে দিয়ে দিয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার স্বামী কি করতো তখন?
হ্যাঁ, কি করতো জন দিত।
আপনার স্বামী এই জন দেওয়া ছেলের কাছে 12-13 বছরের মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছিল।
হ্যাঁ দিছে তো কি করবো, আর বাপ মা গরিব।
তারপরে আপনিও তারপর মাঠে গিয়ে কাজ করতেন বিয়ের পরে, তাই তো?
না, আমরা মাঠে কাজ করি না, আমরা কোনো কাজে করি না, আমার বাপ মা কোনো কাজে করার না।
তা আপনি কি করতেন? না, আপনি বিয়ের পরে বলছি।
নে তো এই তো বিয়ার পরে আগে আমরা কোনো কাজে করি না, রান্নাও করি না, মায় করতো।
বা তারপর মানে রান্নাবাড়ি করতেন, এই কাজ আপনাদের। তা আপনারা কি করতেন, এসে থাকতেন এমনি?
হ্যাঁ, আমরা এমনি থাকতাম আর।
মানে এমনি ঘরের বউ, ব্যাস, ঘরের বউ, আর কোনো কাজ ছিল না?
হ্যাঁ, না আমি কোনো কাজে আসিনি, আমরা কাজ করি নাই তো। উনকা তো যেই কাজ হবল দিই দেখি দেখি লোকের সাথে করে। হ্যাঁ, আমরা সেদিন করিও না। আমি বাপের সাথে সাইডা রাঁধি দিছে, সাইডা খাইছি, খাওয়া দাওয়া করছি।
করেননি, এই ছিল আপনার।
স্কুলে যাই না রে, স্কুলে গেলাম না, স্কুলে গেলাম কর্তা করতে গেলাম না। ও একদিন কে গেছি বুঝেছি, হয় হয় না গুনে স্কুলে নিছিল, স্কুলে নিছে। আর এই কালম পা বেঞ্চি নি কয় কিনা?
হ্যাঁ, বেঞ্চি।
হ্যাঁ, বেঞ্চির উপরে বসলাম। তো বসি আর একা পাগিন ডুলাইছি, ডুলাইছি আর মাস্টারে আটপাট আটপাট কই দেখি দুই হাতে চারটা বাড়ি দিছে। একে চলে আসি। আর না।
আর যাননি, মানে ওই জীবনে একটা দিন স্কুলে গিয়েছিলেন?
হ্যাঁ, একটা দিনে গেছি, যাত্রা করি যাত্রা করি গেছি আরে বাড়ি খাইছি।
স্কুলে গিয়ে যাত্রা করে একদিন গেছেন এবং বেঞ্চিতে বসে খালি পা নাড়িয়েছেন বলে মাস্টার আপনাকে হাতের মধ্যে মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি খাইছি। হ্যাঁ হ্যাঁ, এই মাস্টারে আর নমস্কার করে চলে আসি, আর নিতার নিয়ে জীবনে এই যে এই যে করছি, আর কিচ্ছু করি না। আর দুবার রাঁধছি, আর রাঁধছি খাইছি, বাপ মা উঠলো খাইছি এই।
আর এই যে তার মানে আর এখন তো বর্তমান দেখি আমরা 8 পাস পর্যন্ত, অর্থাৎ 16 বছর পর্যন্ত ছেলে মেয়েকে পড়ানো বাধ্যতামূলক হয়ে গেছে।
হুম, তাই অনেকে তো
আর সে জায়গায় আপনি একদিন স্কুলে গিয়ে আর যাননি, তার মানে পরিস্থিতি কেমন ছিল না
না।
এই এটা তো শিখে শুনতে শুনতে একদম যাচ্ছে না।
বাস্তব কিন্তু জিনিসগুলো
মেয়ে ছেলে তাও তো মেয়ে ছেলে বাজারে ইয়ে যায় যেত।
বলে স্কুলে একদিন মাস্টার গিয়েছে, বেঞ্চে নাড়িয়েছে, খালি পা দিয়ে দিয়ে।
হইলা যাত্রা যাত্রা করি ওখানে নিজে বুঝেছি।
হ্যাঁ, যাত্রা করে।
হ্যাঁ, যাত্রা করে।